আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। রুজ এর অর্থ ভাত। রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। ইদাম এর অর্থ রান্না করা কারি। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা এর অর্থ দুপুরে খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। তোয়াম এর অর্থ খাদ্য। আবার তোয়াম এর অর্থ খাবার। আমরা বলি খাবার, আরবিতে বলতে হবে তোয়াম। তোয়াম এর অর্থ খাবার। আদাস এর অর্থ ডাল। আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। সীসা এর অর্থ হুক্কা। সীসা এর অর্থ হুক্কা। হুক্কা এর আরবি হলো সীসা। জিপ্পুতুরা এর অর্থ বিলদিন। জিপ্পুতুরা এর অর্থ বিলদিন। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পুতুরা। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পুতুরা। যৌবন এর অর্থ কাস্টমার। যৌবন এর অর্থ কাস্টমার। কাস্টমার এর আরবি হলো যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া এর অর্থ বিক্রি করা। বিক্রি করা এর আরবি হলো বিয়া। বিক্রি করা এর আরবি হলো বিয়া। স্ত্রী এর অর্থ ক্রয় করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। ক্রয় করা এর আরবি হলো স্ত্রী। ক্রয় করা এর আরবি হলো স্ত্রী। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এর আরবি হলো মাতাম। রেস্টুরেন্ট এর আরবি হলো মাতাম। আবার এক নজর দেখুন। রুজ এর অর্থ ভাত। রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। পুতুর এর অর্থ সকালের নাস্তা। পুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা এর অর্থ দুপুরে খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। তোয়াম এর অর্থ খাদ্য বা খাবার। তোয়াম এর অর্থ খাবার। আদাস এর অর্থ ডাল। আদাস এর অর্থ ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। সীসা এর অর্থ হুক্কা। সীসা এর অর্থ হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। জিপ্পুতুরা এর অর্থ বিলদিন। জিপ্পুতুরা এর অর্থ বিলদিন। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পুতুরা। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পুতুরা। যৌবন এর অর্থ কাস্টমার। যৌবন এর অর্থ কাস্টমার। কাস্টমার এর আরবি হলো যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া এর অর্থ বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।